বৃত্তের দুইটি জ্যা পরস্পরকে সমদ্বিখণ্ডিত করলে ছেদবিন্দুর অবস্থান কোথায় হবে? বোঝার চেষ্টা করেন। ধরেন এটা একটা বৃত্ত, হ্যাঁ, তো দেখেন বৃত্তের কেন্দ্র হলো এটা। আমি যদি এই একটা জ্যা অঙ্কন করি, আবার এই একটা জ্যা অঙ্কন করি, আমাকে বলেন তো এখানে ধরেন এ বি একটা জে আর একটা হলো সি ডি, এরা কি জে না?
হুম।
আচ্ছা বলেন তো এ বি কে আমি জেও বলতে পারবো, আবার কি বলতে ব্যাসও বলতে পারবো।
আবার ব্যাসও বলা যাবে।
কেন? কারণ বৃত্তের বৃহত্তর জে, কেন্দ্রগামী জে বৃত্তের বৃহত্তর জে, আর এটা বৃত্তের ব্যাস।
হুম।
তাহলে মজার ব্যাপার হলো জে দুইটা যদি সমদ্বিখণ্ডিত হইতে হয়, অফকোর্স ওই দুইটা জে পরস্পর বৃত্তের কেন্দ্রে ছেদ করতে হবে, আদারওয়াইজ কখনোই সম্ভব না সমদ্বিখণ্ডিত হওয়া। দেখেন কেন্দ্রে ছেদ করলে এই অংশটুকু বৃত্তের একটা রেডিয়াস, আবার এই সেন্টার থেকে, সেন্টার মানে কেন্দ্র থেকে পরিধস্থ কোনো বিন্দু দূরত্বকে বৃত্তের কি বলা হয়? ব্যাসার্ধ বলা হয়। এই একটা ব্যাসার্ধ, এই একটা ব্যাসার্ধ, বাইশ বৃত্তের সকল ব্যাসার্ধ পরস্পর কি হয়?
সমান হয়।
তাহলে কোথায় ছেদ করবে?
বৃত্তের কেন্দ্রে।
বৃত্তের কেন্দ্রে। খুব সুন্দর কোশ্চেন কিন্তু এগুলো একদম বেসিক জায়গা থেকে।